আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আমাদের প্রিয় কারি আবু রায়হান। বিষয়টি নিশ্চিত করেছেন জুবায়ের আহমদ তাশরিফ ভাই। তিনি তার ফেসবুক পেজে ঠিক এভাবেই লিখেছেন, অবশেষে আমার বন্ধু রায়হান বিবাহিতদের কাতারে সামিল হলো। সবাই দোয়া করবেন আল্লাহ যেন সুখময় জীবন দান করে। তিনি কমেন্ট বক্সে আরও জানিয়েছেন যে রায়হানের কথা অনেকে জানতে চেয়েছেন। অনেকে রায়হান কয়েক মাস আগেই বিবাহ করেছেন। সবাই দোয়া করবেন আল্লাহ পাক সুখময় জীবন দান করুন, আমিন। ঠিক তারই পরে আবু রায়হানের ওস্তাদ শ্রদ্ধেয় কায়েম মোল্লা সাহেবও আলহামদুলিল্লাহ লিখেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই কারি আবু রায়হানের বিবাহ সম্পর্কে আমাকে কমেন্টস করে জানতে চেয়েছিলেন। আমি কিন্তু বিষয়টি শিওর ছিলাম না বলে কখনো উত্তর দেইনি। আজকে জানতে পারার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিলাম আপনাদের প্রিয় কারি শিল্পী আবু রায়হানের বিবাহের শুভ সংবাদ। সবাই তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তার বিবাহিত জীবনে সুখ দান করে, তিনি যেন বিশ্বের প্রতিটি মানুষকে কোরআন শুনিয়ে ঠিক আগের মতোই মুগ্ধ রাখে, আমরা সে দোয়া করব, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।